আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই কোয়েল পাখির খাঁচাটা নিয়ে। এটা হচ্ছে ৪০০ পাখির একটা খাঁচা। তো বেশি দেরি না করে আমি ভিডিওটি শুরু করছি। তো এই খাঁচাটি বানানোর জন্য আমি হচ্ছে RFL এর যেই নেটটা, একদম অরিজিনাল RFL এর নেটটা আমি ইউজ করেছিলাম। তো এই ভিডিওটি আমি যখন হচ্ছে তৈরি করেছিলাম, এই ভিডিওগুলো আমি যখন শ্যুট করেছিলাম তখন হচ্ছে রমজানের অনেক আগে, আমি যখন কোয়েল পাখি পালন করতাম তখনকার। যদিও আমি বলেছিলাম যে আমি সম্পূর্ণ হচ্ছে মাপঝাপ বা এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও করব, আর করা হয় নাই বিভিন্ন মানে হচ্ছে কাজের চাপে বা সময়ের অভাবে আমার এটা এডিটিং করতে আসলে সময়টা বেশি লাগছিল। তো আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি একদম ফিতা ধরে মেপে মেপে আমি জালিগুলা কেটেছিলাম। তো এগুলো আসলে কাটার আগে আমি ফ্রেমটা বানিয়ে নিয়েছিলাম। ফ্রেমটা বানানোর পরে মূলত হচ্ছে আমি কেটেছিলাম। তো ফ্রেমটা বানানোর সময় আমার ভিডিও করার মতো কেউ ছিল না, কারণ হচ্ছে আমার ভাতিজাগুলো তখন হসপিটালে ছিল, তারা অসুস্থ ছিল। একজন সালমান খুব অসুস্থ, প্রায় পুরো শরীর ওর প্যারালাইসিস হয়ে গেছিলো। তো এই হচ্ছে আমার ফ্রেমটা। তো এই ফ্রেমের মাপজোকগুলো আমি যদি আপনাদেরকে বলি যে এটা হচ্ছে ৪০০ পাখির একটা খাঁচা। এটা হচ্ছে লম্বায় আছে হচ্ছে ৬ ফুট ৬ ইঞ্চি, আর এটার উচ্চতা হচ্ছে সমান ৫ ফুট। আর এটার পাশটা মানে প্রস্থ যেটা, প্রস্থটা হচ্ছে ২ ফুট ভিতরের অংশে, মানে যেখানে পাখিগুলা থাকবে সেটা হচ্ছে ২ ফুট। আর ডিম গড়িয়ে আসা পর্যন্ত ওখানে ছিল হচ্ছে আরও আধা ফুট, মোট হচ্ছে ২.৫ ফুট। তো এ হচ্ছে এটার মাপঝাপ। আমি আবার আপনাদেরকে একটু বলে নিচ্ছি যে এটার লম্বাটা যেটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সেটা হচ্ছে ৬ ফুট ৬ ইঞ্চি, এবং হচ্ছে উচ্চতাটা হচ্ছে সমান ৫ ফুট, এবং যে পাখি রাখার জন্য যেই জায়গাটা সেটা হচ্ছে ২ ফুট। আর পাখির মানে ডিমগুলা গড়িয়ে আসার জন্য যে ইয়াটা সেটা হচ্ছে আরও আধা ফুট। আর এটা হচ্ছে ডিম গড়িয়ে আসার জন্য এই যে লেভেলটা সেটা হচ্ছে আমি দিয়েছি ৩ ইঞ্চি ঢালু করে দিয়েছি, মানে হচ্ছে পিছন দিক দিয়ে হচ্ছে ৩ ইঞ্চি উপরে, আর নিচের দিক দিয়ে হচ্ছে ৩ ইঞ্চি নিচে। আর এগুলার হাইটগুলা হচ্ছে আমি হচ্ছে এগুলার হাইটগুলা ১২ ইঞ্চি ১৩ ইঞ্চি করে দিয়েছি, ১২ ইঞ্চির মতো করে আমি দিয়েছি এগুলার হাইটগুলা, প্রত্যেকটি খাঁচার যেই হাইটগুলা। আর এটা হচ্ছে মোট খাঁচাটা হচ্ছে চারতলার একটি খাঁচা। আর এই খাঁচার দরজাগুলো আমি সম্পূর্ণ খাঁচাটা যেহেতু নিজে বানিয়েছিলাম, দরজাগুলো হচ্ছে এইভাবে এই সিস্টেমে আমি দিয়েছিলাম এবং দুই সাইডে দিয়ে আমি দরজা দিয়েছি। আপনারা হচ্ছে ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন যে দরজাগুলো আমি কিভাবে মিলিয়ে মিলিয়ে আগে খাঁচাটা বানিয়ে তারপর হচ্ছে নিচে যেখানে পাখিগুলো থাকবে সেইটার জালিটা আগে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি সর্বশেষ হচ্ছে দরজাগুলো দিয়েছি। তো দরজাগুলো অবশ্যই দুই সাইড দিয়ে আপনারা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে যেটা হবে যে এক সাইড দিয়ে যখন পাখিগুলো ধরতে যাবেন তখন কিন্তু অন্য সাইড দিয়ে চলে যায়, তখন খুব বিরক্তি করে এটা, যার কারণে আমি দুই সাইড দিয়ে আমি দিয়েছিলাম। তো এই হচ্ছে আমার পাখির খাঁচাগুলা, মানে খাঁচাটা বানানোর পর দেখেন এটার হচ্ছে অবস্থাটা, যে দরজাগুলো আমি কিভাবে দিয়েছিলাম এবং এটার পিছন সাইড আমি একবারে মেরে দিয়েছিলাম, কারণ আমার পিছনের দিক দিয়ে আমি যেখানে রেখেছিলাম এটা, সেখানে হচ্ছে এটা দেয়াল ছিল। তো যার কারণে আমি শুধু সামনে দিয়ে এটার পানির পাত্র, খাবারের পাত্রের বিষয়টা সামনে দিয়ে করেছিলাম। আর পানির পাত্র হচ্ছে আমি দেখেন আপনারা ভিতরে হয়তো দেখতে পাচ্ছেন যে মুরগিকে, ছোট বাচ্চাকে যেই পানির পাত্রগুলোতে পানি দেওয়া হয় RFL এর, সেগুলোতে আমি পানি দিয়েছিলাম, যার কারণে হচ্ছে আমার তেমন একটা প্রবলেম হয় নাই, দিনে একবার পানি দিলে চলে। আর এই যে এগুলো হচ্ছে আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জিআই তার। এটা হচ্ছে একদম বড় যে জিআই, মানে মোটা যে জিআই তারটা, সেটা আমি ইউজ করেছি। তো এটা ইউজ করেছি মূলত হচ্ছে এই আটকানোর জন্য, পানির যে পাত্রগুলো সেগুলোকে আটকানোর জন্য আমি মূলত এটা ইউজ করেছি। কারণ আমি বাজার থেকে এক ধরনের ইয়ে আছে ওগুলা কিনে এনেছিলাম, তো ওইগুলা দিয়ে আমি মানে হচ্ছে কমফোর্টেবলভাবে এটা রাখতে পারি নাই, এই যে পানির যে খাবারের যে পাত্রটা পাইপটা সেটা রাখতে পারি না, যার কারণে এগুলাকে আমি এভাবে নিজের মতো করে বানিয়ে নিয়েছি। এবং এগুলা খুবই আপনারা জানেন যে নরম এগুলা, তো যার কারণে হচ্ছে আপনি যখন যেভাবে ইচ্ছা ঠিক সেইভাবেই খাবার পাত্রটা মানে রাখতে পারবেন। তো অনেকে হচ্ছে আরও অনেক কিছু ইউজ করে, যেমন হচ্ছে লোহার পাত দিয়ে বানিয়ে ইউজ করে। তো ওইগুলাতে আমার একটু ঝামেলা মনে হয়েছিল, কারণ ওইগুলো আমি নিয়ে এসেছিলাম, প্রথমে দুইটা নিয়ে এসেছিলাম দেখার জন্য। তো এনে আমি আসলে ওইগুলা থেকে ভালো একটা মানে সিস্টেম মতো আমি রাখতে পারি নাই ভালোভাবে। তো মন মতো করার জন্য আমি মূলত এটা নিয়ে এসেছি এবং এইভাবে আপনারা দেখেন বানিয়ে নিতে পারবেন সুন্দর করে বানিয়ে। তারপর হচ্ছে এটার যে মাথাটা আপনারা দেখেন, এই যে আমি একটা পাইপ দিয়ে রেখেছি, এইভাবে তারকাটা দিয়ে মেরে তারপর হচ্ছে আপনারা পাইপটা এইভাবে আটকে দিবেন। তাহলে যেটা হবে যে মানে যখন যেভাবে এটা ইচ্ছা আপনারা একটু উপরে একটু নিচে করে দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না, যেহেতু জিআই তারগুলো নরম কিন্তু খুবই শক্ত। তো এই হচ্ছে খাবারের পাত্রের সিস্টেমটা এইভাবে করেছিলাম। আর পাইপটা হচ্ছে এটা হচ্ছে 4 ইঞ্চি পাইপ। আর এটা হচ্ছে আমি প্রথমে নিয়ে এসেছিলাম, আপনারা দেখেন। তো এটা দিয়ে আসলে কমফোর্টেবলভাবে রাখা যায় না, এটা খুবই শক্ত, যার কারণে হচ্ছে মানে প্রবলেম হয়েছে আমার, আমি মন মতো এটাকে করতে পারি না, যার কারণে আমি আবার জিআই তার নিয়ে এসেছিলাম। জিআই তার নিয়ে এসে তারপরে আমি এটা এভাবে করেছিলাম। তো এই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে হচ্ছে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।